আমরা যদি 10 ডায়মন্ড দিয়ে ওই পার যাই তাহলে দেখা যাবে আর কি কি আছে। আর এইখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে লোল ইমোট আছে, পোপোজ ইমোট আছে, লাভ ইমোট আছে, সবকিছু কিন্তু ব্যাগ দিয়ে দিয়েছে। তোমরা যারা যারা নিতে চাও এখনই বাহির করে নাও, এটা খুব বেশি দিনের জন্য থাকবে না, কিছু সময়ের জন্য আসছে, এখনই তোমরা গিয়ে নিয়ে নাও। এই welcome guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহ তাআলার বিশেষ রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। তো আমাদের বাংলাদেশ সার্ভার কিন্তু মিষ্টি শপ চলে আসছে এবং মিষ্টি শপে কি কি আসছে এবং কি কি আছে তোমরা কিছুই কিন্তু জানো না। চলো আজকে তোমাদেরকে দেখাই দেবো কি কি আছে। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু মিষ্টি শপে চলে আসছি আর আমার কিন্তু 87% বাজছে। তো তোমাদের কত বাজছে একটু কমেন্টে বললো। আমার বাজছে 87, আমার থেকেও দেখা যাক কারো বেশি বাজছে। আমরা যদি একটু নিচে চলে যাই তাহলে দেখতে পাচ্ছি যে এখানে গানের স্কিন দিয়েছে। এই গানের স্কিনের অরিজিনাল ডায়মন্ড লাগতো 40 ডায়মন্ড, এখানে 87% ছাড়ে আমাকে দিয়েছে 4 ডায়মন্ড। এখানে দেখতে পাচ্ছ যে একটা ইমোট দিয়েছে, ইমোটটা মোটামুটি চলে, খারাপ তাও না, মোটামুটি চলে আর কি। তারপরে কিন্তু আমরা একটু খেয়াল করলেই দেখতে পাই ফিমেল বান্ডেলের কিছু ড্রেস দিয়ে দিয়েছে। চলো ডাউনলোড করে দেখা যাক এই ড্রেসগুলো কেমন। আশা করা যায় যে ডাউনলোড দেওয়ার পর ভালো হবে। এটা অতটাও ভালো না, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা বাইর করতে পারো। আর কার কত পার্সেন্ট বাড়ছে এটা কিন্তু বলে দিও। আর ওয়ালের স্কিন আসছে, এই ওয়ালের স্কিনটা কিন্তু একদম জোস লেভেলের, আমার কাছে একদম জোস লাগে।
হ্যাঁ গাইজ, এই ওয়ালের স্কিন যারা বাহির করতে চাও তারা বাহির করতে পারো, কারণ এই ওয়ালের স্কিনটা মোটামুটি ভালোই আছে, একদম জোস লেভেলের। দেখো একটু পর পর কিন্তু আগুন জ্বলে উঠছে। তারপর দেখা যাচ্ছে কিন্তু এটা আরেকটা বান্ডেল দিয়ে দিয়েছে, বান্ডেলটাও মোটামুটি ভালো আছে, তোমাদের যাদের ইচ্ছা বাহির করতে পারো। আর দেখা যাক গাইজ, আমরা ওই পার যাই, ওই পার যাওয়ার পর দেখা যাক কি কি আছে ওই পাশে। চলো
আমি কিন্তু ওই পার যাওয়ার জন্য ক্লিক করে দিলাম, কিন্তু এইখানে আমাকে গেরিনা কাকু দেখাচ্ছে আমার আইডিতে ডায়মন্ড নাই। আসলে গাইজ আমার আইডিতে 4 ডায়মন্ড আছে আর বেশি ডায়মন্ড নাই, এই কারণে আমাকে গেরিনা কাকু ওই পারে যাইতে দিতেছে। আর হ্যাঁ গাইজ, ওই পার কিন্তু বেশি কিছু নাই, একটা ফিমেল বান্ডেল আছে আর ওয়ালের স্কিন। আমি তোমাদেরকে বলবো হুদাই 10 ডায়মন্ড খরচ করে ওই পার যাওয়ার দরকার নাই, যা আছে এই পারে আছে, এই কয়টার মধ্যে তোমাদের যা যা পছন্দ হয় নিতে পারো, কিন্তু ওই পারে যেও না, হুদাই খালি 10 ডায়মন্ড খরচ করা হবে। আর হ্যাঁ গাইজ, তোমাদেরকে শেষে একটা কথাই বলি যে আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দাও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ।